করবো ঢাকার মুসলমান, সংক্ষিপ্তভাবে বোঝার চেষ্টা করেন। আমরা তো জানি আল্লাহর ইতাআত করা লাগবে, নবীর তরিকায় আমাদেরকে চলতে হবে, জানি সকলে, কিন্তু কেন আমরা এটা মানতে পারি না? কখনো কি ভেবে দেখছেন নাকি? আমি আপনাদের কাছে দশ থেকে সাত থেকে দশটা সেকেন্ড আপনাদের কাছে একটু সময় দিতে চাই, একটু শেয়ার করেন, একটু চিন্তা করেন তো। আল্লাহর অনুসরণ করতে হবে, আল্লাহকে মানতে হবে, জানি সবাই, কিন্তু তারপরেও কেন আমরা আল্লাহর অনুসরণে ঢুকতে পারতেছি না, একটু চিন্তা করেন। আমি জানি আপনারা চিন্তা করতেছেন এবং আপনাদের প্রত্যেকের চিন্তা আলাদা, ডিফারেন্ট পিপুল, আপনাদের ডিফারেন্ট দৃষ্টিভঙ্গি থাকবে, কিন্তু এবার আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। ক্ষুদ্র চিন্তা করে আমি দেখেছি দুনিয়ার মানুষ আল্লাহর যে অনুসরণ করে না, আল্লাহর কথা আমার ইয়াংরা, আমার যুবকরা যে মানতে চায় না, এর অন্যতম কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের কেমন রব আর কেমন রাজ্জাক, এই বিষয়ে আমাদের পূর্ণ ধারণা নাই। আল্লাহ আপনার আমার কেমন রাজ্জাক আর কেমন রব, কি ধারণা আমাদের? একটা মানুষ বলছে, হুজুর আমাকে আল্লাহ অনেক ভালো রাখছে। কেমনে ভালো রাখছে? বলে আমার খাওয়া নিয়ে কোনো টেনশন নাই, আমার ধান চালের কোনো অভাব নাই, আল্লাহ আমারে ভালো রাখছে। বললাম মানে? বলতেছে আল্লাহ আমার রাজ্জাক রব, আমার খাওয়া প্রাণে আমার কোনো দুশ্চিন্তা নাই, মানুষের দুয়ারে আমাকে খাওয়ার জন্য যেতে হয় না। এই জন্য উনি চিন্তা করছে আল্লাহ তার রাজ্জাক রব, আল্লাহ তাকে খুব ভালো রাখছে। আপনি যদি আল্লাহ আপনাকে কেবলমাত্র খাওয়ায় আর পড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাজারের টেনশন দূর করছে, এইটাতে যদি আপনি মনে করেন যে আল্লাহ রাজ্জাক রব, তাহলে আল্লাহ রাজ্জাকের রুবুবিয়াতের আপনি দশ পার্সেন্টও বোঝেন নাই। আপনি যে ঠিক বলছেন কেউ কেউ না বুঝে, আমি আপনাদের কাছে সংক্ষিপ্ত সময় একটু বুঝাই, আপনার দিলটা হয়তো আজকে আনন্দিত হবে যে আপনার রব আমার রব, রাজ্জাক আপনার আমার জন্য কেন তিনি রাজ্জাক। আমি মাঝে মাঝে উদাহরণ দিচ্ছি ইদানিং বোঝানোর জন্য। বলেন তো, আপনাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয়, আপনারা যে বাথরুমে টয়লেট ব্যবহার করেন, টয়লেটে কি আপনারা স্যান্ডেল ব্যবহার করেন না করেন না? ও ভাই কথা বলেন একটু, করেন না করেন না? ঘুমায় গেছেন আপনারা? টয়লেটে কি আপনার স্যান্ডেল ব্যবহার করেন? হঠাৎ করে আপনার ওয়াইফ অথবা আপনার মা অথবা আপনার বাড়িতে আপনাকে বলছে বাজার করে আসার সময় একটা স্পঞ্জ নিয়ে আসবা তো কেন, কার আবার জুতার সংকট? বলে শোনো, আমাদের বাথরুমের স্যান্ডেলটা পিছলা হয়ে গেছে, দেখছিলাম বাচ্চাটার পা পিছলা গেছিল, আব্বা ঢুকছিলেন আব্বার পা পিছলা গেছিল, বাথরুমের স্যান্ডেলটা চেঞ্জ করা লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বুঝে থাকলে বলেন, বাথরুমের ভিতর ঢুকে কি আপনারা কুচকাওয়াজ করেন?
দৌড়াদৌড়ি করেন? বাথরুমের ভিতরে আপনি মর্নিং ওয়ার্ক, ইভিনিং ওয়ার্ক করেন? বাথরুমের মধ্যে আপনি কত সময়ের জন্য ঢোকেন? দু চার পাঁচ দশ মিনিট কয় ধাপ দেন? বিশ ধাপ বা তিরিশ ধাপের বেশি দেন না। কিন্তু পাঁচ মাস ছয় মাস না যেতে ওই জুতার তলা খোয়ায় যায়, ওই জুতার ফিতা আপনার পায়ের তলায় বেঁধে, এই জন্য আপনার বাথরুমের স্যান্ডেল পরিবর্তন করা লাগে। বান্দা একবার চিন্তা করলো না, যেই বান্দার পায়ের তলার স্যান্ডেল ছয় মাস বিশ ধাপের বেশি দেওয়া লাগে না বাথরুমে, ওই জুতার তলা খোয়ায় যায়, অথচ পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেল, পুরা বাড়িতে খালি পায়ে হাঁটে, খালি পায়ে ফুটবল খেলে, খালি পায়ে ধান লাগায়, খালি পায়ে ঘোরাফেরা করে, বাড়ির মধ্যে দৌড়ায়, সবসময় খালি পায়ে থাকার হার আমার এইটটি পার্সেন্ট, অথচ পায়ের তলের জুতা খোয়াইলো, আর আমার পায়ের তলার চিকন চামড়া, ওই চামড়াটা ষাট বছর সত্তর বছর হলো, আমার পায়ের তলা কখনো ফুটা হয়ে রক্ত বের হলো না। ঠিক না?